আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাস্তিক, নামধারী ও উলামায়ে সূ যারা, তারা প্রকৃতপক্ষে পরকাল বিশ্বাসী না। এরা মুখে বলে আমরা আল্লাহ এবং পরকাল বিশ্বাসী, কিন্তু এরা মুমিনদের সাথে দিতে চায় না। এরা দুর্নীতিবাজ সরকারের এবং দুর্নীতিবাজ যারা নেতা এবং কর্মী তাদের সাথে জোট করে। এরা আল্লাহ এবং মুমিনদেরকে ধোকা দেয়। আল্লাহ বলছেন এরা নিজেরা ধোকার জালে আবদ্ধ হয়ে আছে, সেটা তারা উপলব্ধি করতে চায় না। এরা চালাক সাজে, তাই এরা এই হটকারিতার ভিতরেই জীবন কাটায়। এরা মিথ্যুক, প্রবঞ্চক, তাই এদেরকে শাস্তি হবে। আর মুসলিমরা সবসময় এদেরকে এড়িয়ে চলবে। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার আট, নয় এবং দশ আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এই শ্রেণীর মানুষ রয়েছে যারা বলছে আমরা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং পরকালও বিশ্বাস করি, ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিনদের সাথে দেয় না। ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, এরা আল্লাহকে ধোঁকা দিতে চায় এবং যারা মুমিন তাদেরকেও। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, এরা প্রকৃতপক্ষে নিজেদের ব্যক্তিত্বকেই ধোকার ভিতরে রেখেছে, কিন্তু সেটা উপলব্ধি করতে চায় না। ফি কুলুবিহিম মারাদুন, এদের হৃদয়ের ভিতরে রয়েছে রোগ। ফাজাদাহুমুল্লাহু মারাদা, তাই আল্লাহ তাদের রোগকে বৃদ্ধি করে দিয়ে থাকেন। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য পুরানো আযাব রয়েছে। বিমা কানু ইয়াকযিবুন, তাদের এই মিথ্যাচারের দরুন। এই মিথ্যুকরা একদিকে বলছে নারীদের নেতৃত্ব হারাম, এই মিথ্যুকরাই বলছে, এই নাস্তিক উলামারা বলছে, এই উলামায়ে সুরা বলছে। আর একদিকে এই নাস্তিক উলামা, এই উলামায়ে সু, এই নামধারী উলামা, এরা সবাই যে জোট বাঁধছে তাদের সাথে। এইভাবেই bangladesh এর অবস্থা আজ চুয়াল্লিশ বছর পরিবর্তন হয়নি, আগামী চুয়াল্লিশ কোটি বছরেও পরিবর্তন হবে না, যতদিন এই উলামায়ে সু আর এই নামধারী উলামা এরা সরাসরি আল্লাহ তাআলার আয়াতের উপরে এক না হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না।
এই বিচ্ছিন্নবাদীরা bangladesh কে শেষ করে ছেড়ে দিয়েছে। অতীতে ভারতবর্ষকে টুকরা টুকরা করেছে, পাকিস্তানকে টুকরা টুকরা করেছে, আফগানিস্তানকে শেষ করে দিয়েছে, ইরাককে শেষ করে দিয়েছে, সিরিয়াকে শেষ করে দিয়েছে, ফিলিস্তিনেও এই ধরনের গণ্ডগোল আমরা দেখতে পাচ্ছি। এই উলামা সমাজ, উলামায়ে সু, এদেরকে সবসময় দুর্নীতিবাজ নেতা নেত্রীরা ক্রয় করে নেয়। তাই এরা জনগণের কাছে এসে একটি কথা বলে আর তাদের সাথে আলাদা হয়ে আলাদা কথা বলে। প্রকৃতপক্ষে এরা শুধুমাত্র নামধারী নাস্তিক উলামায়ে সু। এদের থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন এবং আমরা সবাই মিলে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরে যেন জীবন কাটাতে পারি, আর এই নাস্তিক নামধারী উলামায়ে সুদেরকে বর্জন করে যেন জীবন কাটাতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন।